খালামুনি কি করছো?
রুটি বানাচ্ছি।
তুমি কয়টা রুটি বানিয়েছো?
One.
ওকে, গুড, সুন্দর হচ্ছে। তারপরে উল্টিয়ে দাও। ঘুরায় দাও। ওকে, ইয়েস। তুমি তো পারো খালামুনি, তোমাকে কে শিখিয়েছে?
My hand is dirty.
ডার্টি তো হবেই কাজ করতে গেলে, পরে ক্লিন করে ফেলো। তোমাকে রুটি বানানো কে শিখিয়েছে? তুমি নিজেই? Good job.
খালামণি শিখিয়েছে।
না না, ও নিজেই পারে, তাই না খালামুনি? মাশাল্লাহ মাশাল্লাহ।
Making together.
Making together. Very good.
আর একটু বিগ সাইজ বানাও। হ্যাঁ, আর একটু বড় করো মা।
Wow, Tuba, you did it. Good job. Yes, good job. You did it.
ওকে, তৈরি করো। শেষ, ফিনিশ। নষ্ট করো না, ছোট করো না, গোল রুটি বানাও। আরেকবার প্রেস করো, তারপর হয়ে যাবে। দেখি তো, দেখাও তো কেমন হলো। এভাবে দেখাও খালামুনি, দেখি।
উপরে ধরো।
হচ্ছে হচ্ছে, লং হচ্ছে। ওকে, আর একটু প্রেস করো, রাউন্ড হয়ে যাবে। ওকে, শেষ, ফিনিশ। দেখি তোমার রুটিটা কেমন হলো। ওয়াও, অনেক সুন্দর। Thank you Tuba.
Tabid পিছনে আসছে।